بسم الله الرحمن الرحيم. والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নাগবাড়ি ইউনিয়ন কওমি উলামা পরিষদের উদ্যোগে আয়োজিত মহতী ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ মানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শুকর। আল্লাহ তাআলা ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে নসিহতের মজলিসে একাত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম কথা বলেছেন, আমি কিছু বলার জন্য আদিষ্ট। বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি। সংক্ষেপে কিছু কথা। আল্লাহর সৃষ্টির ভেতরে মানুষ সবচেয়ে দামি।
জমিনের উপরে মানুষের চাইতে দামি সম্পদ আর নাই। সবচেয়ে দামি সম্পদ হলো মানব সম্পদ। মানুষ যখন মানব সম্পদ যখন ভালো হয়, তো আল্লাহ পাকের কাছে ভালো মানুষ, ভালো মানুষের অবস্থানের কারণে আল্লাহ পাকের রহমত জমিনের উপরে বর্ষণ হয়। আর মানুষ যখন খারাপ হয়, মানব সম্পদ নষ্ট হয়ে গেলে আল্লাহ পাকের গজব আসে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যখন মানব সম্পদ নষ্ট হয়ে গেছে, মানুষের আখলাক, মানুষের চরিত্র, মানুষের ইবাদত, মানুষের আমাল, মুআমালাত, মুআশারাত, আল্লাহ তাআলা গজব পাঠাই দিয়েছেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় মানুষ যখন নষ্ট হয়ে গেছে, তো আল্লাহ তাআলা জমিন সহ উল্টায় দিছেন, নারাজ হয়। ভালো মানুষদের উপরে আল্লাহ পাকের রহমত বরকত বর্ষণ হয়। জমিনে যেদিন একজনও ভালো মানুষ থাকবে না, তো আল্লাহ তাআলা এই পৃথিবী রাখবেন না। ইসরাফিলকে বলবেন, বড় বড় প্রাসাদ আছে, জমিনে বড় বড় বিল্ডিং থাকবে, কিন্তু মানুষ থাকবে না। বিধায় ইসরাফিলকে বলবেন, বাঁশি বাজাও, এখন ধ্বংস করে দেওয়ার সময় হয়ে গেছে, কারণ জমিনের উপরে মানব সম্পদ নাই, নষ্ট হয়ে গেছে। মানব সম্পদ নষ্ট হয় যখন মানুষের মনুষ্যত্ব নষ্ট হয়, মানুষের ভেতর নষ্ট হয়, তখন মানব সম্পদ নষ্ট হয়ে যায়। মানব সম্পদ যেন নষ্ট না হয়, এজন্য আল্লাহ তাআলা লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করেছেন, যাদের কাজই ছিল মানুষ যেন অমানুষ না হয়, মানুষদেরকে মানুষ বানানো। মানুষ একটা সুরতের নাম না, কিছু কিছু মানুষ আছে, এরা সুরতান মানুষ, কিন্তু সিরতান এরা নষ্ট ভ্রষ্ট হওয়ার কারণে এরা কুকুরের চাইতে খারাপ, শুকুরের চাইতে খারাপ। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কিছু কিছু মানুষ আছে এরা শুয়োরের চাইতে খারাপ। শুয়োর নাজাসুল আইন, শুকর নাজাসুল আইনের সাথে কিছু লাগলে সেটা নাপাক হয়ে যায়, যেমন পায়খানা নাজাসুল আইন, শুয়োরও নাজাসুল আইন। শুয়োরের সাথে যা ছোঁয়া লাগে ওইটাও নাপাক হয়ে যায়। কিন্তু মানুষ যদি খারাপ হয়, এটা শুকরের চাইতে বেশি খারাপ। তখন এই মানুষটা এতই নাপাক হয় যে এই মানুষের ছোঁয়া যেখানে লাগে সেটা শেষ। যদি ঘরে নাপাক মানুষের অবস্থান হয় তো ঘর নষ্ট হয়ে যায়। সমাজে যদি নাপাক মানুষ রয় তো সমাজ নষ্ট করে ফেলে। রাষ্ট্রের চেয়ারে যদি এরকম নাপাক কোনো মানুষ বসে তো রাষ্ট্রের মানুষকে নষ্ট করে ফেলায়। এই জন্য সব মানুষ মানুষ না, কিন্তু কিছু কিছু মানুষ তো পশুর চাইতে খারাপ, শুকর কুকুরের চাইতে খারাপ, অথচ মানুষ সবচেয়ে দামি সম্পদ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এদেরকে আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মান ও ইজ্জত ও মূল্য দামের মাকাম দান করছে। মানুষের ঘরেই মানুষের জন্ম হয়, এই কারণে মানুষের উপরে মানুষের জিম্মাদারি আছে যে মানুষ মানুষ যেন মানুষ হয় এর মেহনত করবে, মানুষ যেন আবার নষ্ট না হয়ে যায়। মানুষের ঘরেই মানুষের জন্ম হয়, তাই মানব সম্পদ যারা বহন করে, মানব সম্পদ যারা লালন পালন করে, মানব সম্পদকে মানুষ হিসেবে যারা গঠন করে, এদের দাম শরীয়ত ইসলামে অনেক। মা বাবা এদেরকে দিয়ে আল্লাহ তাআলা মানব সম্পদ গঠনের মেহনত করায়।
মানব সম্পদ মা বাবার মাধ্যমে বৃদ্ধি পায়। এ কারণে ইসলামে মানব সম্পদ রক্ষাকারী পিতামাতার অনেক দাম। এ কারণে মা বাবার এটা একটা দায়িত্ব যে তাদের ঘরে যে সন্তান জন্ম হইতেছে, এই সন্তানগুলো যেন নষ্ট ভ্রষ্ট না হয়, মা বাবা মেহনত করবে। যদি কোনো মা বাবা মেহনত না করে, তাহলে সেই মা বাবা আল্লাহর কাছে নিকৃষ্ট মা বাবা। আর যদি কোনো মা বাবা মানব সম্পদ যত্ন করে গড়ে তোলে, তাহলে এই মা বাবা উৎকৃষ্ট মা বাবা। আমাদের চোখের সামনে আমাদের মানব সম্পদ নষ্ট হয়ে যাইতেছে, প্রজন্ম নষ্ট হয়ে যাইতেছে, কেমন যেন আমাদের কোনো দায়িত্ববোধ নাই। অথচ আমাদের খানদানের ভেতরে যদি একটা মানুষ ভালো হয়, জন্মায়, তাহলে একজন মানুষের কারণে গোটা খানদান নাজাত পেয়ে যাবে। সন্তান ঘরে হইলে এটারে খালি পাললে, খাওয়াইলে, বড় করলেই মা বাপ না। হাকিম উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, কিছু কিছু মা বাবা আছে সন্তানকে শৌখিন কায়দায় লালন পালন করে, কিন্তু সন্তানদেরকে ইমান বাঁচানোর খোরাক দেয় না। উপমা দিয়ে উনি বলছেন যে এক লোক পাখি পালে, এত শৌখিন পাখি পালা পালে শৌখিন কায়দায় যে পাখির জন্য সে সোনার খাঁচা বানাইছে, স্বর্ণের খাঁচায় পাখি পালে, খাঁচার দরজাটাও স্বর্ণের, খাঁচার ভেতরে যে পাখি যেই পাত্রে ট্রেতে খাবার খাবে এটাও স্বর্ণের, খাঁচার ভেতরে পাখিটা যে ডালে বসবে ডালটাও সোনা দিয়ে বানাইছে। এত শৌখিন। আর ওই খাঁচার মধ্যে পাখি ঢুকায় দিছে।
কিন্তু এই শৌখিন পাখি প্রেমিকের, পাখি লালন পালনকারীর একটা দোষ আছে, সেটা হলো খাঁচার ভেতরে স্বর্ণের ট্রে আছে, স্বর্ণের গাছ আছে, খাঁচা স্বর্ণের, খাঁচার দরজা স্বর্ণের, কিন্তু সে এই খাঁচার ভেতরে নিয়মিত দানা পানি দেয় না। যদি দানা পানি না দেয় তাহলে এক সময় এই খাঁচার থেকে খাঁচার ভেতরের পাখিগুলা মৃত বের হবে, মরে যাবে, এটা আর হৃষ্টপুষ্ট হইব না। এর চেয়ে ওই পাখির কপাল ভালো, যেই পাখিটা জঙ্গলে ঝড়ে বাতাসে বৃষ্টিতে ভিজে, কিন্তু সময় মতো দানা পানি পায়, ও হৃষ্টপুষ্ট হয়, ওর বংশের থেকে আরো পাখি জন্ম হয়। সন্তানরা হইল এরকম, মা বাবার ঘরে তাদের আগমন হয় পাখি হয়ে। যত্ন করে শৌখিন ভাবে অনেকে রাজপ্রাসাদে সন্তানদেরকে বড় করার মেহনতে লেগে যায়। এসি বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, বিল্ডিং, সুন্দর খাট, যা চাবে তখন চাওয়া মতো তার পোশাক হাজির। সে টিভি চাইছে টিভি হাজির, কম্পিউটার চাইছে কম্পিউটার হাজির, মোবাইল চাইছে আইফোন হাজির, মোটর সাইকেল চাইছে। সন্তানরে এত শৌখিন ভাবে পালে যে তাকে লক্ষ লক্ষ টাকার মোটর সাইকেল দিয়ে দিছে, আর কয় ছেলেটা আমার কলিজার টুকরা, হুজুর যা চায় তাই দেই, কখনো কোনোদিন না কই না। কিন্তু এই সন্তানের ইমান আর আমল বাঁচানোর জন্য যে খোরাক দরকার, এটা সে দেয় না। হযরত থানভী বলেন, তার রাজমহল থেকে দামি মানব সম্পদ বের হবে না, মৃত ইমানদার লাশ বের হবে, এবং এই ঘর থেকে ইমানদার বের হওয়ার রাস্তা কখনো কখনো চিরতরে বন্ধ হয়ে যায়।
এজন্যে সন্তান সন্ততি দুনিয়া আসার আগের থেকেই মা বাবার জিম্মায় হলো মা বাবা সন্তানদের জন্য দোয়া শুরু করে দিবে, ইয়া আল্লাহ, আমার খানদানের ভেতরে আপনি মানুষ নামি অমানুষ পাঠায়েন না, আমার খানদানের ভেতরে এমন সন্তান পাঠাবেন যাকে দেখলে পরে আমার চোখ শীতল হয়।